খেতমজুর ইউনিয়নের আইন অমান্য ঘুরে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি বহরমপুরে। পুলিশের সাথে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন কৃষক থেকে দলের অন্যান্য নেতৃত্বরা। প্রতিবাদ সভা হয় berhampore টেক্সটাইল মোড়ে। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
বহরমপুরে সারা ভারত খেতমজুর ইউনিয়নের আইন অমান্য ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি টেক্সটাইল মোড়ে। একশো দিনের কাজকে দুশো দিন করা, ন্যূনতম দৈনিক মজুরি ছশো টাকা করার দাবি সহ দশ দফা দাবিতে এদিন আইন অমান্য কর্মসূচির ডাক দিয়েছিল সারা ভারত খেতমজুর ইউনিয়নের murshidabad জেলা কমিটি। মিছিল করে সিপিএম কার্যালয় থেকে গির্জার মোড় হয়ে জেলা প্রশাসনিক ভবনের পাশ দিয়ে এগোচ্ছিল খেতমজুররা। সেই সময় টেক্সটাইল কলেজের মোড়ে বাঁশের ব্যারিকেড দিয়ে পথ আটকায় পুলিশ। সেই ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। তখনই পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন তারা। খেতমজুর সংগঠনের রাজ্য কমিটির সভাপতি তুষার ঘোষ বলেন, যেখানে পুলিশ আটকাচ্ছে সেখানেই আমাদের প্রতিবাদ সভা হবে। পরবর্তীতে এই আন্দোলন আরও জোরালো হবে। প্রতিবাদী খেতমজুররা টেক্সটাইল মোড়েই প্রতিবাদ সভা করেন।
আমরা দাবি করছি কৃষকের ফসলের ন্যায্য দাম, ধানের দাম পাচ্ছে না, পাটের দাম পাচ্ছে না, তার ন্যায্য দাম দেওয়া হোক। আমরা দাবি করছি পশ্চিমবাংলায় শিক্ষিত ছেলেরা যেভাবে আজকের রাস্তায় পড়ে আছে দীর্ঘদিন ধরে, চাকরি চুরি হয়ে যাচ্ছে, যাতে মেধা সম্পন্ন ছাত্ররা, কর্মপ্রার্থীরা চাকরি পান। পুলিশ আমার মনে হয় রাস্তা আটকাবে না, যদি তারা আটকান তাহলে আমাদের ওখানে প্রতিবাদ জোরালো হবে।